ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলকে প্রথমেই দেশটির পারমাণবিক স্থাপনায় হামলা করা উচিত বলে মন্তব্য করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 4 অক্টোবর নর্থ ক্যারোলাইনায় একটি নির্বাচনী প্রচারে অংশ নিয়ে রিপাবলিকান প্রার্থী এই কথা বলেন। প্রায় এক বছর ধরে গাজা, লেবানন, সিরিয়া ও ইরাকে হাজার হাজার মানুষ হত্যা এবং হামাস, হিজবুল্লাহ ও আইআরজিসির কমান্ডারদের হত্যার জবাবে গত 1 অক্টোবর ইসরায়েলে বড় আকারের ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। বুধবার পশ্চিমা মিত্রদের সঙ্গে কথা বলার পর জো বাইডেন সাংবাদিকদের জানান, তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোকে সমর্থন করবেন না। বাইডেনের এই বক্তব্য নিয়ে শুক্রবার নির্বাচনী প্রচারে ট্রাম্প বলেন, যখন বাইডেনকে এই প্রশ্ন করা হলো তার উত্তর হওয়া উচিত ছিল প্রথমে পারমাণবিক কর্মসূচিতে হামলা করুন। ট্রাম্প আরও বলেন, তিনি মনে করেন বাইডেন এটি ভুল করছেন। ইরানের পারমাণবিক অস্ত্র যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় ঝুঁকি বলেও মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প।